এগুলো সবই গ্রানাইট, ডিজাইনের কোনো শেষ নেই। এগুলো হচ্ছে ন্যাচারাল।
এটা কত স্কোয়ার ফিট আছে?
এই যে একটা টপের জন্য বানানো আছে, Life time.
কত বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন আপনি? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এসএম বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম নিউ ক্রিস্টাল মার্বেল এন্ড গ্রানাইটে। আর আমাদের সাথে আছে আরিফ ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আরিফ ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমাদেরকে যদি একটু ডিটেইল বলেন যে এই গ্রানাইটটা কোথা থেকে ইম্পোর্ট করেন, সাইজ কিভাবে করেন, আমরা একটু আমাদের ভিউয়ারদেরকে ডিটেইলটা জানাবো।
এগুলো দুইটা সেক্টর হয়, একটা হচ্ছে যে মার্বেল, একটা হচ্ছে যে গ্রানাইট।
জি
একটা হচ্ছে একটু সফট, একটা হচ্ছে যে হার্ড।
আচ্ছা,
ওই ক্ষেত্রে যে এটা হচ্ছে গ্রানাইট, এগুলো সবই গ্রানাইট, সবই গ্রানাইট।
এখানে যা আছে সবই গ্রানাইট। আচ্ছা আচ্ছা,
এই গ্রানাইটগুলো হচ্ছে যে কিচেন স্ল্যাবের জন্য, টেবিলের জন্য বেস্ট, ডাইনিং টেবিলের জন্য কি এই ক্ষেত্রে
মানে ডাইনিং টেবিল যেগুলো আমরা দেখি, সেক্ষেত্রে আপনার এখানে সাইজ দেখতেছি ভাই, আমার তো এই সাইজ নাও লাগতে পারে, আমার তো অনেক বড় বা ছোট বা স্কোয়ার বিভিন্ন সাইজের লাগতে পারে, আপনারা কি বিভিন্ন সাইজের দিতে পারেন?
অবশ্যই অবশ্যই আমাদের স্ল্যাবগুলো অনেক বড় থাকে, এগুলো আমাদের ভোট অনুযায়ী একটা সাইজ করা, কিন্তু আপনার মতো করে আমরা সাইজ করে দেওয়ার মতো আমাদের অসংখ্য মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যেই কোনো সাইজ চাইবেন ওই কোনো সাইজে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এটা হচ্ছে জাস্ট স্যাম্পল।
জি, এটা সেম,
একটু যদি বলেন ভাই যে আপনাদের এখানে কত রকমের ডিজাইন আছে,
ডিজাইনের কোনো শেষ নেই। আমাদের ওই কর্নার থেকে কর্নার পর্যন্ত সবগুলোই গ্রানাইট।
তারপর একটা আনুমানিক যদি ধারণা দিতেন যে একজন কাস্টমার আসলে কত রকমের ডিজাইন দিতে পারবেন।
60-70টা ডিজাইন হবে, ডিজাইন হবে।
60-70টা ডিজাইন হবে। এই 60-70টা ডিজাইনের মধ্যে কালার কয়টা হবে?
কালার ন্যাচারাল প্রোডাক্ট, এগুলো আর্টিফিশিয়াল না যে মানুষ তৈরি করলে এক একটা কালার হয়, এগুলো হচ্ছে ন্যাচারাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখা যাচ্ছে ব্ল্যাক হোয়াইটের ভিতরে কয়েকটা কালার হয়ে যায়, আবার একটু ব্লুইশ টাইপের হয়, একটু পাল টাইপের হয়।
আচ্ছা, মানে এগুলো আর্টিফিশিয়াল না আপনি বলতে চাচ্ছেন, সম্পূর্ণ ন্যাচারাল।
না, ন্যাচারাল, 100% natural percent, life time, life time.
কত বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন আপনি? Life time. আচ্ছা, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় আপনাদের ডেলিভারি দেওয়ার অপশন আছে
হ্যাঁ, ওই ক্ষেত্রে যদি ওনার কোয়ান্টিটি বেশি হয় ওই ক্ষেত্রে একটা গাড়ির ব্যবস্থা করে দিতে হবে, আর যদি মাল কম হয় তাহলে ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে।
সারা বাংলাদেশ?
জি
আপনি বললেন যে মার্বেল একটা আছে, গ্রানাইট একটা আছে, আপনার এখানে তো এগুলো বললেন গ্রানাইট, আপনার এখানে কি মার্বেল আছে?
জি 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 ইনশাল্লাহ। এই যে আমাদের এই সাইডের বোর্ড যা আছে এগুলো সবই মার্বেল। মার্বেলটা হচ্ছে একটু সফট, মার্বেলটা ফ্লোরের জন্য বেস্ট হয় কি জন্য, যখন ফ্লোরে লাগাইলে মনে করেন বাসাটা ঠান্ডা থাকে, এবং ডাইনিং টেবিলের জন্য বেস্ট।
আচ্ছা আচ্ছা,
আপনি আবার চাইলে এগুলো ওয়ালও দিতে পারেন, ওয়ালের জন্য একটা সুবিধা আছে ওই ক্ষেত্রে, এরকম পাতলা সাইজ করে আপনি দিতে পারেন। মার্বেলটা লাইফ টাইম গ্যারান্টি। মার্বেলটা হচ্ছে যে এটা সফট থাকে, আর এটা কালার মনে করেন যে দুই পাশে একই কালার, টাইসে যেহেতু উপরে মনে করেন যে কালারটা চলে গেলে নিচে সবটা মাটি।
হুম হুম,
মার্বেলের ক্ষেত্রে এটা আপনি যত ইউজ করবেন যতই ক্ষয় হবে সেম কালারই পাইতে পারবেন।
এটার মধ্যেও তো সেম সিস্টেম, মানে যেভাবে সাইজ চাই সেভাবে সাইজ দেওয়া যাবে, একজন কাস্টমারের যা দরকার হচ্ছে তাই আপনারা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে সাইজ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, যে কোনো সাইজ।
এখানে চার কোনার একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা কিসের?
জি, এটা হচ্ছে যে একটা রেস্টুরেন্টের টেবিলের জন্য।
মানে এটা কি অর্ডারই?
হ্যাঁ, অর্ডারিং আপনারা চাইলে যে কোনো জায়গার জন্য নিতে পারেন, এগুলোর বললাম না নির্দিষ্ট কোনো স্থান নেই।
অর্ডারই। আচ্ছা জি,
এই যে আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাকে, একটা টপের জন্য, এই যে একটা টপের জন্য বানানো আছে।
মানে টেবিলের জন্য আর কি, টপ।
জি, এখন আপনি এগুলো মনে করেন ন্যাচারাল জিনিস তো, আপনি যেভাবে চান আপনার বাসা সাজানোর জন্য এগুলো সেইভাবে নিতে পারেন।
আচ্ছা, আমি চাইলে গোল নিতে পারবো, স্কোয়ার নিতে পারবো, ডিজাইন আমি আমার মতো করে নিতে পারবো।
হ্যাঁ, সব কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
একটু যদি দামটা সম্পর্কে বলতেন যে কি হিসাবে আপনারা দামটা চান?
এগুলো হচ্ছে স্কোয়ার ফিট হিসাবে আমরা প্রাইসটা নিই, স্কোয়ার ফিট
স্কোয়ার ফিট, এটা কি মার্বেল এবং গ্রানাইট দুইটা একই সিস্টেম?
দুইটারই একই সিস্টেম।
আচ্ছা, তাহলে যদি একটু বলেন যে আপনাদের স্কোয়ার ফিট কত টাকা করে সেল করেন?
আর এক একটা প্রাইস এক এক রকম হয়তো, এগুলো এক একটা প্রাইস এক এক রকম হওয়ার একটা কারণ আছে।
জি,
কারণটা কি হচ্ছে যে এক একটা এক এক দেশ থেকে ইম্পোর্ট করার কারণে এক এক দেশের খরচ এক এক রকম, ওই ক্ষেত্রে যে এগুলো ডিপেন্ড করে এক একটা প্রাইস এক এক রকম,
আচ্ছা, কিন্তু মালের কোয়ালিটি কোয়ান্টিটি সব কি একই রকম?
কোয়ালিটি থিকনেস সব একই একই,
একই রকম। যেহেতু আপনি বললেন যে ন্যাচারাল, সেহেতু শুধুমাত্র ইম্পোর্ট করার জন্য যে খরচটা সেটা এদিক ওদিক হয়।
এদিক ওদিক।
যদি কোনো কাস্টমার বলে যে ভাই আমি একটু কম বাজেটে মার্বেল পাথর নিতে চাচ্ছি, সর্বনিম্ন কত টাকার মধ্যে আপনি মার্বেল পাথর দিতে পারবেন?
সর্বনিম্ন দিতে পারবো 450 টাকার ভিতরে, 50 টাকার সর্বোচ্চ 3000 4000 টাকা আছে।
450 টাকা। আর সর্বোচ্চ কত টাকা আছে? 3000 4000 টাকা আছে। আর এই পাশে দেখতে পাচ্ছি গ্রানাইট, গ্রানাইটের স্কোয়ার ফিটটা যদি একটু বলতেন ভাই।
গ্রানাইটের সর্বনিম্ন স্কোয়ার ফিট নিতে পারবেন আপনি 650 টাকা Per square feet.
Per square feet. আর সর্বোচ্চ কত টাকা আছে?
সর্বোচ্চ আছে 6 থেকে 7 হাজার টাকা।
এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনি বলছেন যে 60 থেকে 70টা কালেকশন আছে আপনাদের কাছে, তাই তো?
জি,
আচ্ছা, এখানে দেখতেছি একটা রেডিমেড, এটা কি ভাই ডাইনিং টেবিলের উপরে?
এটা ডাইনিং টেবিলের একটা স্যাম্পল, মানুষ প্র্যাকটিক্যালি দেখার জন্য আর কি।
আচ্ছা, এটা কি অর্ডারই? এটা কত স্কোয়ার ফিট আছে?
21 স্কোয়ার ফিট।
আচ্ছা,
এটা হচ্ছে যে স্ট্যান্ডার্ড সাইজ টেবিল, ডাইনিং টেবিলের জন্য 72 বাই স্ট্যান্ডার্ড সাইজ।
মানে 6 সিটের স্ট্যান্ডার্ড সাইজের হচ্ছে ডাইনিং টেবিল।
জি,
এই যে 21 স্কোয়ার ফিট, এটা কত টাকা করে স্কোয়ার ফিট পড়ছে ভাই?
ওইটার স্কোয়ার ফিট পড়বে যে 1350।
1350 টাকা। কেউ যদি বলে যে আমি আরেকটু ভারী নিব বা আরেকটু দামি নিব, সেটাও সম্ভব। কেউ যদি বলে যে ভাই আমি আরেকটু কম দামি নিব, সেটাও সম্ভব।
হ্যাঁ সম্ভব, সেটাও সম্ভব। জি
আমাদের SM বাংলার ভিডিও দেখে যারাই আসে, যে কোনো দোকানে যায়, সবাইকে একটু দোকানদাররা সম্মান করে আর কি, একটু সম্মানই দেয়। তো যদি কেউ বলে যে আমি SM বাংলার ভিডিও দেখে আসছি ভাই, সেক্ষেত্রে আপনি দামের ক্ষেত্রে কি একটু সম্মান করবেন?
অবশ্যই অবশ্যই, যেহেতু আপনার ভিডিও থেকে আসবে, উনি আমাদের মেহমান, মেহমান হিসাবে তো আমি একটা স্যাক্রিফাইস করা এটা আমার দায়িত্ব, আমি চেষ্টা করবো সর্বোচ্চ।
যদি কেউ চায় যে আমি new crystal marble and granite আমি সরাসরি যাব, গিয়ে মানে নিজের পছন্দ মতো হচ্ছে মালটা আমি নিব, কিভাবে আসবে? আপনি আপনার ঠিকানাটা একটু বলে দিবেন?
ঢাকার বাইরে থেকে আসতে হলে এটা হচ্ছে বুড়িগঙ্গা দ্বিতীয় ব্রিজ, বাবুবাজার ব্রিজে আইসাই ইবনে সিনার সামনে আইসাই ডিবি অফিস, ওই জায়গায় আইসা যে কোনো দোকানদারকে যদি নিউ ক্রিস্টাল মার্বেল সম্পর্কে বললেই ওরা দেখে দিবে।
জি, আচ্ছা, আর যারা এখানে আসতে পারবে না তারা আপনাকে হয়তো ফোনে খুঁজবে, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
01327802333।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।